ছোট বলে কি এতটাই ছোট? লক্ষ বা কোটি নয়, মাত্র কয়েকজন জনসংখ্যা নিয়ে গড়ে উঠেছে এ সকল দেশগুলো, যেগুলোর আয়তন শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। ছোট ছোট এই দেশগুলো একত্র করলেও আমাদের ঢাকা শহরের সমান হবে না। আমাদের বাড়ির পাশের বিল্ডিং এর চেয়েও ছোট দেশ রয়েছে এই পৃথিবীতে, যেখানে মাত্র কয়েকজনের বসবাস। এর চেয়ে বেশি মানুষ হয়তো আমাদের বাড়িতেই থাকে। কি অবাক হচ্ছেন? কি এসব উল্টাপাল্টা বলছি? বিশ্বাস হচ্ছে না আমার কথা? তাহলে আপনারাই দেখে নিন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ছোট 10টি দেশ সম্পর্কে জানাবো। Number 1, the Principality of Sealand. মাত্র 27 জনের একটি দেশ। কি অবাক হচ্ছেন? মাত্র 27 জন নিয়ে কিভাবে দেশ গঠিত হয়? নিশ্চয়ই এটাই ভাবছেন, তাই না? ভাবাটাই স্বাভাবিক। আমাদের বিচিত্র এই পৃথিবীতে এমন অনেক কিছু রয়েছে যা আমাদের ভাবনারও বাইরে। বিস্তীর্ণ নীল সমুদ্র, তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটি প্ল্যাটফর্ম, নাম তার সিল্যান্ড। এটি নাকি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। কি চমকে উঠলেন? হ্যাঁ, আমরা সবাই হয়তো বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসেবে ভ্যাটিকান সিটিকেই চিনতাম এতদিন, কিন্তু ভ্যাটিকান সিটি ছাড়াও আরও একটি দেশ রয়েছে যাকে বিশ্বের অন্য দেশগুলো এখনো স্বীকৃতি না দিলেও এরা নিজেদের দেশকে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে দাবি করে। আর শুধু তাই নয়, তাদের দাবি অনুসারে এটিই বিশ্বের সবচেয়ে ছোট দেশ। মাত্র 555 বর্গমিটারের এই রাষ্ট্রটি বর্তমানে পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিও ধারণের স্থানে পরিণত হয়েছে। গোটা সিল্যান্ডে রয়েছে একটিমাত্র ভবন ও একটিমাত্র হেলিপ্যাড। বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুসারে মাত্র 27 জন মানুষ এখানে বসবাস করে, তবে প্রকৃতপক্ষে এখানে মাত্র 4 জন স্থায়ীভাবে বসবাস করে। ইন্টারনেটে সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে, সেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে সিল্যান্ডের পাসপোর্ট করে সেখান থেকে ঘুরে আসতে পারেন। Number 2, Vatican City. এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো রমণী বাস করে না। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এই দেশটি প্রতিষ্ঠা লাভের পর থেকেই এখানে খ্রিস্ট ধর্মের সাধু বা পোপরা বসবাস শুরু করেন। তারা সারা পৃথিবীতে খ্রিস্ট ধর্মের শান্তির বার্তা প্রচার করেন। রহস্য ঘেরা এই ছোট্ট দেশটিকে নিয়ে লোকমুখে নানা কথা প্রচলিত আছে। পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি, যা অন্যান্য দেশ দ্বারা স্বীকৃত। এর আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার। ভ্যাটিকান সিটির লোক সংখ্যা প্রায় 920 জন। ইউরোপ মহাদেশের অন্যতম শক্তিশালী রাষ্ট্র ইটালির রাজধানী রোমের পাশেই এই রাষ্ট্রের অবস্থান। ভ্যাটিকান সিটিতে সবসময় সুনসান নীরবতা বিরাজ করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, ভ্যাটিকান সিটির যেসব নাগরিক বৃদ্ধ হয়ে যায় তাদের ইতালিতে প্রেরণ করা হয় বাকি জীবনটা অতিবাহিত করার জন্য।
নাম্বার 3, নাউরো। আপনি কি খুব বেশি মোটা? নিজেকে অনেক বেশি মোটা মনে হচ্ছে? মনে হচ্ছে আমার মতো আর কেউ নেই? তাহলে জেনে রাখুন, আপনার চেয়েও অনেক মোটা মানুষ এই পৃথিবীতে আছে। নাউরুর মানুষ বিশ্বের সবচেয়ে মোটা হিসেবে পরিচিত। 90% বেশি প্রাপ্তবয়স্ক মানুষ প্রয়োজন অতিরিক্ত মোটা। দেশটিতে ডায়াবেটিসের হারও বিশ্বের সবচেয়ে বেশি। আমরা সকলেই জানি রাজধানী বা রাজনীতি ছাড়া দেশ চিন্তা করা যায় না, কিন্তু রাজধানী বা রাজনীতি ছাড়াও দেশ রয়েছে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। পৃথিবীর বুকে এমন একটি দেশের অস্তিত্ব রয়েছে। দেশটির নাম নাউরু। এখানে কোনো রাজধানী নেই, নেই রাজনীতির কোনো ষড়যন্ত্র। 8 বর্গ মাইলের এই দ্বীপটিতে 13,000 মানুষের বসবাস। এদের প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম হলেও এরা দুটি জাতিতে বিভক্ত। একটি হলো মাইক্রোনেশিয়া ও অপরটি পলিনেশিয়া। নাউরুয়ান ও ইংরেজি এদের প্রধান দুইটি ভাষা। সরকারি ভাষা নাউরুয়ান। নাম্বার 4, নিউ। ওশেনিয়ায় অবস্থিত খুবই ছোট্ট একটি দ্বীপ নিউ। এই দেশের আয়তন 261.46 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 1190 জন। এত দারুণ দৃশ্য থাকা সত্ত্বেও এই দেশে ভ্রমণ খুব একটা জনপ্রিয় নয়। এই কারণে এই দেশ অন্যান্য দেশের সাহায্যের মাধ্যমে চলে, বিশেষ করে নিউজিল্যান্ডের। এই দেশের রাজধানী একটি গ্রাম, যেখানে 600-র কিছু বেশি মানুষ বসবাস করে। তবে এই দেশে রয়েছে নিজস্ব বিমানবন্দর এবং পুরো দেশের মধ্যে মাত্র একটি super market. Number 5, Tuvalu. মানচিত্র থেকে মুছে যাচ্ছে একটি দেশের নাম। ওশেনিয়া মহাদেশের মাত্র 26 বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ টুভালু। দেশটির প্রধানমন্ত্রী ইনেলেস পোয়াগা সম্প্রতি ইউরোপিয়ান নেতাদের কাছে সাহায্যের আকুতি জানিয়েছেন। যেভাবেই হোক জলবায়ুর মারাত্মক ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতেই হবে এই দেশকে, নতুবা বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাবে বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশটি। দ্বীপরাষ্ট্র টুভালুতে 10,000-এর মতো মানুষের বসবাস। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের উচ্চতা যেভাবে বাড়ছে, তাতে অচিরেই 10,000 মানুষের জীবন হুমকির মুখে পড়বে। মানচিত্র থেকে একটি দেশের নাম মুছে যাবার আগেই আমাদের উচিত জলবায়ু স্বাভাবিক রাখা। নাম্বার 6, মোনাকো। সকালে খবরের কাগজ খুললেই চোখে পড়ে খুন, রাহাজানি, দুর্ঘটনার মতো স্নায়ু উত্তেজক অপ্রীতিকর ঘটনা। খবরের কাগজে এগুলো থাকাটাই যেন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকোর খবরের কাগজে কোনো অপ্রীতিকর ঘটনা বা অপরাধের খবর থাকে না। এই দেশটি সুরক্ষিত, অপরাধমুক্ত। হাজার হাজার ক্যামেরার চোখ নজর রাখছে দেশের আনাচে কানাচে। দেশটি ছোট হলেও এটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ, যার মাথাপিছু আয় প্রায় $168,000। মোনাকো ফ্রান্সের ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলের একটি ছোট্ট স্বাধীন নগর রাষ্ট্র। এর আয়তন প্রায় 2.020 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 37,308 জন। তিন দিকে ফ্রান্স আর অন্যদিকে ভূমধ্যসাগর, যা ইতালির খুব কাছাকাছি।
Number 7, Republic of Malta. মাত্র 4 লক্ষ জনসংখ্যার এই দেশটির রাজধানী ভাল্লেত্তা। ভূমধ্যসাগরে এর অবস্থানের কারণে ঐতিহাসিকভাবে দেশটির রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। দেশটি অতীতের অনেক রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস বহন করে। প্রাচীনকাল থেকে ভৌগোলিক অবস্থানের কারণে মাল্টা সবসময় এক গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল। দেশটি বহিরাগত শত্রু দ্বারা বারবার আক্রমণের শিকার হয়েছিল। Number 8, Saint Kitts and Nevis. এই দেশটির আয়তন 261 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 52,329 জন। এই দেশটি মূলত দুইটি দ্বীপ নিয়ে গঠিত, সেন্ট কিটস এবং নেভিস। এই দেশের আয়ের মূল উৎস হল ইকোনমিক সিটিজেনশিপ প্রোগ্রাম। যে লোকাল চিনি তৈরি করার কারখানায় অন্তত $250,000 বিনিয়োগ করতে পারবে, সেই সেন্ট কিটসের নাগরিকত্ব পাবে। এই দেশের নাগরিকত্ব পাবার জন্য আরেকটি উপায় হলো 4 লক্ষ ডলারের সমপরিমাণ সম্পত্তি কিনে নেওয়া। চাইলে আপনারাও এই দেশের নাগরিক হতে পারেন, যদি শর্ত অনুযায়ী ডলার খরচ করতে পারেন। Number 9, San Marino. বিশ্বের পঞ্চম ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে স্যান মেরিনো। বর্তমানে এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে এখনও প্রজাতন্ত্র ব্যবস্থা চালু রয়েছে। 9টি পৌরসভা নিয়ে গঠিত দেশটির রাজধানীর নাম স্যান মেরিনো সিটি। দেশটি ইতালির ভেতরে অবস্থিত। এর আয়তন 61 বর্গ কিলোমিটার। এই ক্ষুদ্র দেশটির চারপাশে ইতালির অবস্থান। স্যান মেরিনোর বর্তমান জনসংখ্যা প্রায় 3400 জন। মজার বিষয় হলো, স্যান মেরিনোতে যতগুলো যানবাহন আছে তার থেকে মানুষের সংখ্যা কম। দেশটির প্রধান আয়ের উৎস হচ্ছে পর্যটন, ব্যাংকিং এবং টেক্সটাইল। স্যান মেরিনোর মাউন্ট তিতানো পর্যটকদের মুগ্ধ করে। শান্তিপ্রিয় দেশ স্যান মারিনো বিশ্বের সবচেয়ে পুরনো সার্বভৌম রাষ্ট্র। Number 10, the Principality of Hutt River. এই দেশের আয়তন মাত্র 75 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা মাত্র 30 জন। এই দেশটি আবিষ্কৃত হয়েছে লিওনার্দো ক্যাসলির মাধ্যমে। যদিও এই দেশটি অন্য কোনো স্টেটের কাছে পরিচিতি পায়নি, কিন্তু এই দেশে রয়েছে নিজস্ব মুদ্রা, স্ট্যাম্প এবং পাসপোর্ট। এই দেশের বিভিন্ন অংশ থেকে দর্শনার্থীরা রয়্যাল হাইনেসের সৌন্দর্য দেখতে পান। আপনারা কি কখনো এমন দেশের কথা শুনেছেন যেখানে উড়োজাহাজ নেই, নেই কোনো এয়ারপোর্ট? আপনারা হয়তো ভাবছেন এয়ারপোর্ট বা উড়োজাহাজ ছাড়া সেখানে মানুষ যায় কিভাবে? জানতে চোখ রাখুন পিনিকপাইয়ের পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।